Wheel chair ছাড়া করতেন না চলাফেরা, দেখতেন না একটি চোখেও, অথচ ইসরায়েলের জন্য ছিলেন মূর্তিমান আতঙ্ক। তিনি হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দেইফ। গত জুলাইয়ে দেইফকে হত্যার লক্ষ্যে খান ইউনিসে তাণ্ডব চালায় ইসরায়েল। আগস্টেই নেতানিয়াহু প্রশাসনের দাবি, সেই হামলায় মৃত্যু হয়েছে স্বাধীনতাকামী এই ফিলিস্তিনির। যুদ্ধবিরতি কার্যকরের পর তথ্যোপাত্ত বিশ্লেষণ করে এবার নিহতের খবর নিশ্চিত করল হামাসও। এর আগেও কমপক্ষে সাতবার দেইফকে হত্যার চেষ্টা চালায় ইসরায়েল। কেই দেইফ, কেন তাকে হত্যায় এত মরিয়া তেলআবিব? ইসরায়েলের হামলাতেই হারিয়েছিলেন দৃষ্টিশক্তি আর এক হাত পা। হুইল চেয়ারে বসে বছরের পর বছর ফাঁকি দিয়েছেন মোসাদের মতো দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থাকে। ফিলিস্তিনিদের কাছে ব্যাপক জনপ্রিয় দেইফ কয়েক দশক ছিলেন লোকচক্ষুর আড়ালে। হামাসের অন্যান্য শীর্ষ নেতারা বিভিন্ন দেশ থেকে দল পরিচালনা করলেও দেইফ থাকতেন গাজাতেই। উনিশশো পঁয়ষট্টি সালে খান ইউনিসের শরণার্থী শিবিরে জন্ম নেয়া দেইফের আসল নাম মোহাম্মদ মাসরি। লেখাপড়া করেছেন গাজার ইসলামিক বিশ্ববিদ্যালয়ে। হামাসে যোগ দেওয়ার পর দ্রুতই জায়গা করে নেন শীর্ষস্থানে। কাসেম ব্রিগেডের প্রধান হয়েই জোর দেন মাটির নিচে টানেল স্থাপনে। এছাড়া গড়ে তোলেন বোমা তৈরির বিশেষজ্ঞ দল। উনিশশো উননব্বই সালে ইসরায়েলিদের কাছে গ্রেফতার হওয়ার পর ষোলো মাস আটক ছিলেন। তার বিরুদ্ধে রয়েছে বহু ইসরায়েলিকে হত্যার অভিযোগ। অপারেশন আল-আকসা ফ্লাডের মাস্টারমাইন্ড বলা হয় দেইফকে। দুবছর ধরে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে হামলা চালানোর পরিকল্পনা করেছিলেন তিনি। মোস্তফা মাহমুদ, Jamuna news.